সবাই বসেন ভাই,
সবাই বসেন, কথা বলতেছে।
চুপ থাকেন।
ভাই, আপনারা
আমাদের কাছে মাইক নাই, চুপ থাকেন, কথা শুনেন স্যারের। স্যারের কি বলছেন?
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশ থেকে কষ্ট করে এসেছেন, এজন্য মাননীয় উপদেষ্টা স্যার উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে যে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আজকে আমরা যে এখানে এসেছি এটার জন্য যে মিটিং হয়েছে, আমাদের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা স্যার উনি যে প্রতিনিধি, ইনি আমাদের জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক স্যার উনি আমাদের কাছে যে মিটিংয়ের যে ব্রিফ, যে সিদ্ধান্ত হয়েছে এটা আপনাদের সামনে উপস্থাপন করবেন। এখন আপনাদের সামনে আলোচনা বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক স্যার।
আপনাদের সাথে অনেকের সাথে আমার পরিচয় আছে, নাই। এখন এই ধাপে আপনারা জানেন যে ইতিমধ্যে তেরো হাজার আটশো গেজেট হয়ে গেছে জুলাই যোদ্ধাদের, আটশো ছত্রিশ জন শহীদের গেজেট হয়ে গেছে। এই ধাপে যে আবেদন আসছে, পরে যে আবেদন আসলো একুশশো প্লাস, একটা আবেদনও আমার হাতে কিন্তু নাই। অলরেডি এগুলা তদন্তের জন্য গেছে, ডিসিদের কাছে গেছে। আমার কথা শোনা যাচ্ছে মনে হয়, পিছন ডিসিদের কাছে গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পুলিশের কাছেও গেছে। ইতিমধ্যে ডিসিদের কাছ থেকে যে নয়টা জেলার রিপোর্ট আমি পেয়ে গেছি, নয়টা জেলা। এই নয়টা জেলায় আপনাদের প্রতিনিধিরা যে মাননীয় উপদেষ্টার সাথে এখনই আমরা একসাথে আসলাম, এই নয়টা জেলার এমআইএস এর জন্য আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে স্বাস্থ্য।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাননীয় উপদেষ্টা মানে নির্দেশ দিছে যে সব একসাথে দরকার নেই, নয়টা পাইছো নয়টাই পাঠিয়ে দাও।
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আজকে সকালে আপনাদের আসার আগে সকালে একবার বলছি যে কত দ্রুত করা যায়। আপনাদের চেয়ে আমাদের চিন্তা কম নাই যে যত দ্রুত এটা দেওয়া যায়। এইভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং এই নয়টা চলে যাবে, আবার ওই পাঁচ সাতটা যখন আসবে আমি পাঠিয়ে দেবো, শেষ পর্যন্ত আর অপেক্ষা করবো না। আপনাদের একটু দায়িত্ব আছে এইগুলা যেন দ্রুত আমরা একটু পাই। আপনারা এখানে এসে ওইগুলা একটু আনার ব্যবস্থা
আমাদের তদন্তের ভিতরে তদন্তের যে হয়রানি করা হচ্ছে এই এই বিষয়টা নিয়ে কথা বলছি। কথা হয়েছে, কথা হয়েছে পুরো ভিতরে।
ডিটেলস বলা হয়েছে। আর কোন কোন জেলা আসছে আমার উনি যদি
কোন কোন জেলা আছে ভাই শুনেন, ভাই শুনেন ভাই,
যে জেলাগুলো আসে নাই যাতে আসে নাই তারা
ভাই স্যার, ভাই শুনেন, শেষ করি ভাই এক মিনিট।
বড় ভাই, ভাই কথা বলতে ভাই চুপ থাকেন, স্যাররে বলতে দেন, স্যাররে বলতে দেন, চুপ থাকেন ভাই,
এ ভাই সবাইকে একটু প্রশ্ন করতে দিন।
ভাই আপনারা
সাইলেন্ট থাকেন, সাইলেন্ট হন।
আরে স্যারের কথা শেষ হোক, স্যারের কথা শেষ হলে আপনারা বললেন ভাই।
স্যারের তারপরে বলবেন।
এই স্যারের কথা শেষ হলে আপনারা বলবেন।
সবাই সাইলেন্ট, স্যাররে কথা বলতে দেন।
গণপ্রত্যায়ন অধিদপ্তর বা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কারো কোনো আমরা টের পাই না যে অনিচ্ছা আছে এটা, এবং এটা হবেই, এটা হবেই, কিন্তু সময় লাগতেছে। প্রকৃত জানি আসে, কারণ আগে লিস্ট আপনারা জানেন ইতিমধ্যে একশো একাশি জন বাতিল হয়েছে, এইটা যেন না হয় আর কি, আর একজনে যেন কি না হয় এই দয়টা, এই জন্য একটু দেরি হচ্ছে। আর মাননীয় উপদেষ্টা দিয়েছেন উনি থাকলে এটা করে দিয়ে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই কোন কোন জেলা আছে আমরা বলতেছি
ভাইয়া একটু বসি, ভাইয়া একটু বসি।
ভাই, আমরা কিন্তু ভাই প্রতিটি জেলার কথা বলি ভাই, আমরা আমরা সন্তুষ্ট না ভাই। ভাই আমি শেষ করি ভাই, ভাই শুনেন, আমি শেষ করি ভাই।
দায়িত্ব কিন্তু আমাদের না কাগজ পাঠানোর,
ভাই ভাই শুনেন ভাই, ভাই শুনেন ভাই, শেষ করি
কাগজ মন্ত্রণালয় পাঠানোর দায়িত্ব আমাদের না।
ভাই, সবাই একটু শোনেন ভাই, ভাই বসেন ভাই। স্যার স্যার প্রথমে আমাদের বলছে ভাই, শেষ করি ভাই।
যত দ্রুত যাবে, যত দ্রুত।
স্যার আমাদের প্রথমে বলছিল যে এইভাবে হবে না, একবারে গ্যাজেটভুক্ত করবে। তো আমরা বলছি স্যার আপনারা আমাদের, স্যার আমাদের অনেকবারই বলছেন যে এই কথা যে আমরা একবারে গ্যাজেটভুক্ত করবো। আমরা বলছি না স্যার, এইভাবে করে না। স্যারের পরে বললো যে যে জেলাগুলো হয়েছে সেগুলো ক্রমাগতভাবে আস্তে আস্তে করবে, ঠিক আছে ভাই।
আপনারা টানার ব্যবস্থা
অনেক ভুয়া বের হয়েছে ভাই।
ভাইয়া
করেন।
জেলার থেকে কাগজ পাঠানোর দায়িত্ব আমাদের না, উনি বলছে আমাদের।
ওই মিয়া, ওই দেখান কি লেগা
তত তাড়াতাড়ি দয়া করে
তারপর যেগুলো
আরে কথা বলবি, কথা বলার জন্য এখানে আসছে, কথা না বললে কিছুই হবে না, সমাধান হবে না। আমি জানতে চাইলাম এটা কি নির্বাচনের আগে সম্পূর্ণ হবে?
এই সবাই বাইরে নেই, সবাই বাইরে, সবাই বাইরে, এই সবাই বাইরে, সবাই বাইরে, বাইরান, সব বাইরে আসেন। কাকা আপনি গেছিলেন উপরে? গেছেন? নেই নাই আপনারে?
নয়টা জেলা কোনটা কোনটা?
এই জেলা কোনটা কোনটা ওগুলো কোথায়?